Hello everyone, আমি Soma and Soma simple lifestyle ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমরা প্রায় 15-20 জন মিলে আলু কাবলির picnic করব। তো আশা করছি তোমাদের এই ব্লগটি খুবই ভালো লাগবে, তো ব্লগটি দেখতে থাকো। তো জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর শীতেই কিন্তু আমরা আলু কাবলির picnic করি, কারণ আলু কাবলিটা আমি কিন্তু ভালো মাখতে পারি। নিজে পারি বলে নিজের প্রশংসা করছি সেটা না, সত্যিই আমি আলু কাবলিটা ভালো মাখতে পারি।
ধনে, গোটা ধনে, গোটা জিরে, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা। আমার দিকে একটু ঘোরা। তো এগুলো এখন শুকনো খোলায় ভেজে তারপরে এগুলোকে পেস্ট করব। তো আলু কাবলির এটাই মেন, তাই না?
হ্যাঁ, এটা ছাড়া স্বাদ তো হবেই না।
হ্যাঁ, না হলে টেস্ট লাগে না
হুম, বেশ কি দেয় না, ধনে গুঁড়ো নাকি একটা
খেতে। হ্যাঁ, এই যে গোটা ধনে এগুলো শুকনো খোলায় ভেজে, হ্যাঁ,
আবার গুঁড়ো করবা।
দুধ থেকে। তো বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, বসে বসে তো যেভাবে সুবিধা সেভাবে। তো এটাকে আমি এখন গুঁড়ো করবো।
হুম, ওতে গুঁড়ো করবা?
হ্যাঁ, এর মধ্যে গুঁড়ো করবো,
তোমাকে দেখাচ্ছি না কিন্তু।
হালকা হালকা মাঝে সাঝে টানবে। তোমার স্নান হয়নি এখন?
না, আমার কাজ করছে, গাছ কাটবো না, তার জন্য।
তো বন্ধুরা, এই যে এত সব আলু আছে, এই যে এই আলুগুলো আলু কাবলি করবো। তো এগুলো এখন পিস পিস করে কাটছি সাইজ মতন। তো বেশি পাতলা করলে ভেঙে যাবে বল, একটু বানাতেই দেখবি, বানাতে একটু হ্যাঁ সময় লাগবে, কিন্তু খাওয়ার সময় পটাপট খাওয়া হয়ে যাবে।
হুম, বানাতেই কষ্ট হয় একটু। হ্যাঁ, পটাপট মানে ঘটা ঘর।
তো বন্ধুরা, এই যে আমার দেখো সব আলুগুলো কাটা হয়ে গেছে। তো এগুলোই মাখবো, প্রায় 15-20 জন মিলে খাবো সবাই মিলে। তো এতগুলো আলু লাগবেই আমাদেরকে। এই যে এবার কাটবো, এটাও দেবো আলু কাবলির মধ্যে। তো এটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর হচ্ছে আমাকে একটু দেখো, আর হচ্ছে শসা দিলে ভালো লাগে, ছোলা দিতে হয়, কাঁচা ছোলা। তো কাঁচা ছোলাটা নেই বলে সেই জন্য শসাটা দেবো।
কাছে।
তো বন্ধুরা, এই তেঁতুলটা গোলাবো, এই যে এতগুলো তেঁতুল, হ্যাঁ কাজ করিস না তাহলে অন্য হয়ে যাবে কিন্তু।
হুম,
তেঁতুলের পালস, হ্যাঁ এবার সামনে আমি নাড়িয়ে চাড়িয়ে বল, তেঁতুলের পালস, এটা
সামনে চলে যাই। পালস
পালস বলে।
তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে তেঁতুলের পাশ। এবার আমাকে দেখো, তো জানো তো বন্ধুরা, আমার তো এখনই জিভে জল চলে এসছে।
যে গন্ধ হয়েছে দেখলে পাও না।
তো অনেকগুলো হয়েছে বল।
পুরো প্রায় এক ইয়ে মতো, এক গামলার মতো।
শসাটাও দিয়ে দিই। অনেক কটা হয়েছে কিন্তু।
রোদ্দুর কমে গেছে।
রোদ্দুর কমলে কিচ্ছু করার নেই।
সামনে যাবো।
বুঝে শুনে নাড়িয়ে চাড়িয়ে কর।
সেটা কি দেখাচ্ছি।
তো বন্ধুরা ধনে পাতাটা কাটতেই ভুলে গেছিলাম, তো এখন কেটে নিচ্ছি। ধনে পাতা না দিলে তো ফ্লেভারটাও আসবে না।
তো বন্ধুরা, তোমাদেরকে তো প্রথমেই দেখিয়েছিলাম যে অনেকগুলো আলু সিদ্ধ করেছিলাম, প্রায় 10-15 জন মিলে আলু কাবলির picnic করবো। তো জানো তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত যে যার মতন ঘুমিয়ে পড়েছে, এবার কেউ কেউ যে যার মতন কাজে চলে গেছিলো। তো এই বন্ধুটাই সবাইকে আলু কাবলিগুলো দিয়ে এসেছিলো। তো বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখাচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.